আসসালামু আলাইকুম dear viewers, welcome my another new video. বিজ্ঞান শিক্ষার ধারাবাহিকতায় রসায়ন বিজ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো র্যাডিক্যাল বা যৌগমূলক কাকে বলে এবং বিভিন্ন রকমের যৌগমূলকের উদাহরণ। এটা দশম শ্রেণী থেকে শুরু করে এইচএসসিতে প্রায় প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামে এখান থেকে প্রশ্ন হয়। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা এখান থেকে অসংখ্য নৈর্ব্যক্তিক আসে যে একযোজী যৌগমূলক কোনগুলো, ধনাত্মক যৌগমূলক কোনগুলো, কিংবা দ্বিযোজী ত্রিযোজী যৌগমূলক কোনগুলো। এই ভিডিওটি দেখলে আমরা আশা করি আর ভুল হবে না। তাহলে যৌগমূলক কাকে বলে, আমরা আগে যৌগমূলকের সংজ্ঞাটা দিয়ে নেই। যৌগমূলক হলো দুই বা ততোধিক মৌলের সমন্বয়ে গঠিত একটি যৌগ যা একটি আয়ন বা চার্জের মতো কাজ করে, তাকেই বলবো আমরা যৌগমূলক বা রেডিক্যাল। তাহলে কি বললাম, দুই বা ততোধিক, অবশ্যই একের অধিক হতে হবে, দুই বা ততোধিক মৌলের সমন্বয়ে গঠিত একটি যৌগ যা আয়নের মতো কাজ করে, অর্থাৎ একটি যৌগ গঠিত হবে যেটা আয়নের মতো কাজ করে। তাহলে একযোজী ধনাত্মক যৌগমূলক কোনগুলো, যেমন অ্যামোনিয়াম এর চার্জ 1, অনুরূপভাবে ফসফোনিয়াম এর চার্জের মানও +1, এই দুইটাই ধনাত্মক যৌগমূলক, অ্যামোনিয়াম এবং ফসফোনিয়াম, এই দুইটা অনেক পরীক্ষায় চলে আসছে। তারপর ঋণাত্মক যৌগমূলক কোনগুলো, হাইড্রক্সাইড OH এর আধান 1, নাইট্রাইট NO2- এর যোজনীয় 1, নাইট্রেট এর যোজনীয় 1, সায়ানাইড এর যোজনীয় 1, সায়ানেট CNO- এর যোজনীয় 1, ফসফেট PO4 3- এর যোজনীয় 3, কার্বনেট CO3 2- এর যোজ্যতা 2। এখান থেকে মূলত প্রশ্ন হয় এই যে ধনাত্মক যৌগমূলক কোনগুলো, নৈর্ব্যক্তিকে থাকবে, হয়তো তিনটা ঋণাত্মক দেওয়া থাকবে আর একটা ধনাত্মক অপশনে দেওয়া থাকবে। তাহলে ধনাত্মক যৌগমূলক কোনটি, অ্যামোনিয়াম এবং ফসফোনিয়াম, এই দুইটাই মূলত ধনাত্মক যৌগমূলক। আশা করি বিষয়টা বোঝা গেছে। Thank you very much. আল্লাহ হাফেজ।